জিল্লুর লাইন মনে হইতেছে না, জিল্লুর লাইন এনে কেন রে?
হ্যাঁ ভাই, ভাই এই এলাকায় পোলা বাইন পোলা বাইন দিয়া লাইন মাইন লাগাই লাইছে এলাকায়, বুঝেন না।
ওই জিল্লুর লাইনটা কাটতো, এটা কাটতো,
আচ্ছা ভাই,
উপরে লাইনটা কাট।
ভাই কে কে কেটে দিছি লাইন তো কেটে দিছি।
ঠিক আছে না? আরে সমস্যা নাই, আমরা গোল্ডেন বেল লোক না, গোল্ডেন ভাই আছে না, গোল্ডেন ভাই দেখে লইব।
ও
কিরে জিল্লু ভাই লাইন কাটছে কেডা রে?
আমি কাটছি, কেন কিছু হইব?
কোন জিল্লু ভাই আছে লয় তো জিল্লু ভাই রে এমনে আতুর বইরা
জিল্লু ভাই লাইন কাটছোস, খারা জিল্লু ভাই লইতেছে।
জিল্লু ভাই আনবি না এমনে বলবো, দাঁড়া গোল্ডেন ভাই আনতাছি।
ভাই
হ্যাঁ, আমি ফোন দিয়ে ওয়েট করে।
ভাই লাগাছে আপনি যে নতুন লাইনটা লাগাইছিলেন না, তো ভাই ওই পাশ ওই যে বিল্ডিং এর নতুন লাইনটা যে লাগাইলেন না, তো পোলা পাই না লাইন কেটে দিছে, পরে আমার ঠেক দিছে, পরে গোল্ডেন জিল্লু ভাই
কেডা কাটছে? কোন গোল্ডেন?
এই তোরে কি কইছে?
গোল্ডেন ভাই পোলা পাইন।
দাঁড়া, আমি গোল্ডেন ফোন।
আসসালামু আলাইকুম ভাই।
কি কবি ক?
জিল্লুর লাইন তো কাটটা দিছি।
সাব্বাস বাঘের।
পোলা বাইন্ডে তো ভাই গালাগালি করছে, ওর জিল্লু বাপরে আনতে করছি। এখন কি ভাই চাইবেন নাকি আপনি? আমার একটু দেয়াই।
হ্যালো জিল্লু,
হ্যালো গোল্ডেন, কই তুই? তোর বড় পোলা বাইন এসব আমার পোলা বাইন কইলো কে? আর লাইন কাটছিস ভালো কথা, দেখা কর আমার সাথে, আয়। আচ্ছা আয়, পিসের মাঠে আয়।
পিসের মাটি আইতাছি, তুই খারাপ, আমি আইতাছি, দেখতাছি ব্যাপারটা।
ভাই ভাই ভাই।
আমার এলাকায় তুই নেট লাগাস, আমার পারমিশন ছাড়া তুই নেট লাগাস।
এই আপনি কে?
মারামারি লেগে গেছে, এরপরে কি হয় তা দেখতে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। পার্ট টু খুব শীঘ্রই আসছে।